আওয়ামি_লীগ হঠাৎ করেই ঢাকা শহরে মিছিল করছে সেপ্টেম্বর মাস পুরোটা জুড়েই, এবং মিছিলের কিছু চেঞ্জ আসছে। সেই চেঞ্জটা হলো যে আগে একেবারেই ফুটফাট ওই কি বলে এটাকে, ভীমরোলের মতন হঠাৎ করে একটা ফোঁটা দিয়ে তারপরে আবার চলে যায়, ঠিক এটার মধ্যে একটু চেঞ্জ, লোক সংখ্যা বাড়ছে, সেরকম আইন শৃঙ্খলা বাহিনী আরো তৎপরতা, আগের তুলনায় তৎপরতা অনেক বেড়েছে আইন শৃঙ্খলা বাহিনীর। পত্রপত্রিকার সবশেষ যে খবর, সে খবর অনুযায়ী বলি যে আওয়ামি লীগের তো আসলে আহ বাংলাদেশে আইন কানুন মানতে হলে আওয়ামি লীগের পক্ষে ঢোল পেটানোর কোনো জায়গা নেই। আমার সামনে দুটা খবর আছে, একটা হচ্ছে Bangla news twenty four dot কমে, তারা বলছে রাজধানীর খামারবাড়ি এলাকায় দুপুর বারোটায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা প্রায় শতাধিক নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীকে আটক করে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে ফার্মগেটের আনন্দ সিনেমা হলের সামনে সেনাবাহিনী, তারপর পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য মোতায়েন করা হয়েছে। এছাড়া তেজগাঁ কলেজ ছাত্রদল ও স্থানীয় বিএনপির নেতাকর্মীরা সড়কে অবস্থান ও স্লোগান দিতে দেখা যায়। এটা হচ্ছে একটা খবর। আর এর বাইরেও বিস্তারিত খবর আছে বাংলা ট্রিবিউনে, বাংলা ট্রিবিউন, বাংলা নিউজ, তারা ডিটেল নিউজ করেছে আরো কোথায় কোথায় ঢাকা শহরে কোথায় কোথায় কেমন কেমন মিছিল হয়েছে। আমার কথা হলো যে ধরেন অনন্তকাল রোজ কিয়ামত পর্যন্ত এই যে আওয়ামি_লীগ এরকম মিছিল করবে, আজকে সেনাবাহিনী ফিল্ডে আছে, আগামী নির্বাচনের পরে সেনাবাহিনী থাকবে না, নির্বাচন তো একটা ছাব্বিশে হোক সাতাইশে হোক একটা নির্বাচন তো হবে, থাকবে না, এবং অনন্তকাল এই আপনার আওয়ামি_লীগ এইভাবে ফুসফাস ফুসফাস মিছিল করবে এবং পরবর্তী যে গভর্নমেন্ট আসবে সেই গভর্নমেন্টেরও প্রধান কাজ হবে, প্রধানতম কাজ হবে যে আওয়ামি_লীগ ঠেকানোর জন্য তার সবচেয়ে বড় আইন শৃঙ্খলা বাহিনীর সবচেয়ে বড় ফোর্স যেটা, পুলিশ বাহিনীকে মাঠে দিয়ে দেওয়া, তাই না? আচ্ছা, এক পুলিশ বাহিনী দেওয়া হবে না, হবে কি আওয়ামি_লীগ সময়ে বিএনপি ঠেকানোর জন্য অঘোষিত, মানে বিএনপি তো নিষিদ্ধ সংগঠন ছিল না, জামাতে ইসলামীকে তারা সেরকম একটা নিষিদ্ধ সংগঠন বলার চেষ্টা করেছে, বিএনপিকে ঠেকানোর জন্য ছাত্রলীগ যুবলীগকে দিত। ফল কি হয়েছে? হিতে চরম বিপরীত হয়েছে। এখন এই যে ছাত্রদল, তেজগাঁ কলেজ ছাত্রদল, এই দল সেই দল আওয়ামি_লীগের মিছিল ঠেকায়, তাদের কি কাজ? এই এই ঠেকানোটা তাদের কাজ? আইন শৃঙ্খলা বাহিনীর কাজ, নিষিদ্ধ সংগঠন, জঙ্গি সংগঠন যাই বলি না বলে আইন শৃঙ্খলা বাহিনীর কাজ। তাহলে আইন শৃঙ্খলা বাহিনী এইটুকুই, এই মিছিল এদূর থেকে এদূর যখন হয়েছে তখনই ঠেকাতে গিয়ে হিমশিম খাচ্ছে বলে এখন ছাত্র দলকে লাগছে, যুব দলকে লাগছে, বিএনপিকে লাগছে। আর সামনে ইন ফিউচারে কি হবে? লাগাতার দেশের এরকম সিচুয়েশনই চলতে থাকবে, লাগাতার বিএনপি আওয়ামি_লীগ এই কামড়া কামড়ি চলতে থাকবে, আর মাঝখানে শিল্পাটায় পিসাপিসি মরিচের কামসারা, সেই সিচুয়েশন হবে। মাঝখান দিয়ে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা দেখলাম একটা বয়ান দিয়েছেন। স্বরাষ্ট্র উপদেষ্টার বয়ানটা দেখার পরে আমি নিজে আজকে একেবারে স্পষ্টভাবে না বলে পারছি না যে তিনি বলছেন যে আওয়ামি_লীগের লোকজন যেন জামিন না পায় এই ব্যাপারে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে।
তো আওয়ামি লীগের লোকজন জামিন না পাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা। তাহলে আওয়ামি লীগের অপরাধী যারা, আমরা এতদিন কি বলে এসেছি যে এই সরকারের সদিচ্ছা নিয়ে প্রশ্ন তুলেছি বারবার, আওয়ামি লীগের সুনির্দিষ্ট অপরাধী আছে, একটা দুইটা না, হাজার হাজার আছে। এটা নেটওয়ার্কই ছড়িয়ে গেছিল। এরা আসলে আলটিমেটলি একটা পর্যায়ে পলিটিক্যাল কোনো লোক ছিল না, তাদের নেটওয়ার্কটা একেবারে কেন্দ্র থেকে শুরু করে রুট লেভেল ইউনিয়ন পর্যন্ত এরকম একটা নেটওয়ার্ক হয়ে গেছিল যে সব জায়গায় যত টাউট বাটপার শ্রেণীর লোক আছে এরা আওয়ামি লীগের পরিচয় বহন করে করে ম্যাক্সিমাম ক্ষেত্রেই তারা সেই সব জায়গা দখল করে তারা নানান রকম মানুষ কি কি করেছে, টেন্ডারবাজি করেছে, দখল করেছে, তারপরে থানায় তদবির করেছে, থানায় মিথ্যা মামলা দিয়েছে, এরকম অসংখ্য কাণ্ড কারখানা আছে। আর বড় বড় রাঘব বোয়ালগুলা ব্যাংক খালি করেছে, এইখানে বদলি, সেইখানে, এইখানে কমিশন, সেইখানে কমিশন, এগুলো করেছে। এই গভর্নমেন্ট আসার পরে এই যা যা করেছে, এই যে অপরাধী, ধরেন লুটপাটি, দখলদারি, তারপরে টেন্ডার চাঁদাবাজি, এই সবগুলোর প্রায় ম্যাক্সিমাম ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা ঢাকার শহর এবং ঢাকার বাইরে সবাই জুলাই হত্যা মামলা দিয়ে গেছে। মানে ধরেন ইসলামী ব্যাংক ফাঁকা হয়ে গেছে, বেসিক ব্যাংক ফাঁকা হয়ে গেছে, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক ফাঁকা হয়ে গেছে। এইটা কিভাবে করেছে? এই অপরাধের জন্য আওয়ামী লীগের কোন লোকটা দায়ী? আপনি কয়জনকে একটা মামলায় দেখতে পাচ্ছেন যে এই মামলায় হয়তো মাথা যার যেগুলো আছে, সালমান এফ রহমান টহমান এই টাইপের কিছু, তাও পরিপূর্ণ না। গত বিশ বাইশ পঁচিশ বছরের তিরিশ বছরের বাংলাদেশে সালমান এফ রহমানের আমলনামা যদি টানেন, সেই আমলনামা টানলে আমার মনে হয় তিরিশ হাজার মামলা হওয়া সম্ভব। কিন্তু গভর্নমেন্ট এই পথে হাঁটে নেই। আমি এর আগেও বলেছি, এই গভর্নমেন্টের সত্যিকার অর্থে আওয়ামী লীগের অপরাধীদের যদি বিচার করার ইচ্ছা থাকতো, খুনের বিচার খুন, রাহাজানির বিচার রাহাজানি, লুটপাটের বিচার লুটপাট, জুলাই হত্যার জন্য জুলাই হত্যার, তাহলে একটা স্পেশাল ট্রাইব্যুনালই হইতে পারতো। সেটা করেনি। না করে নাটক সাজায় কিছু লোকরে শাহবাগে বসায়, কিছু লোকরে যমুনার সামনে বসায়, এটা নিষিদ্ধ করলো। নিষিদ্ধ করে এখন যে সিচুয়েশন তৈরি হয়েছে, এই সিচুয়েশনটা তারা আবার চাচ্ছে আমাদের পুলিশ দিয়ে, পুলিশ দিয়ে পারেনি, এখন ওই দোষাদোষিত করে, এনসিপি সন্দেহ করে বিএনপি রে, আওয়ামী লীগ রে আশ্রয় দিতেছে, আবার বিএনপি সন্দেহ করে জামাতকে যে আওয়ামী লীগ রে আশ্রয় দিতেছে। এইসব করে টোরে পলিটিক্যাল প্যাচটা এমন একটা জায়গায় লাগিয়েছে যে এটা আগামী আরো দুই চার পাঁচ দশ বছর বিএনপি টানুক, জামাত ইসলামী টানুক, জাতীয় পার্টি টানুক, তাদের মধ্যে তারা চলুক। ইউনূস সাহেব আলগস্তে, ওই যে বলে না নিউ ইয়র্ক এয়ারপোর্ট থেকে যেরকম বিএনপি মানুষজনের, বিএনপি বা এনসিপির লোকজনের বিপদে ঠেলা দিয়ে উনি চম্পট, এইটার পলিটিক্যাল সমাধান যদি না হয় তাহলে যে ঘটনা শুরু হয়েছে এই ঘটনার শেষ কোথায় আসলে আমি বলি, আমি জানতে চাই এটার শেষটা কিভাবে হবে। এই টোটাল অংশ যেটা আমি আবার রিপিট করি যে আওয়ামী লীগের তিরিশ চল্লিশ পার্সেন্ট ভোট সেসব আমি বাদই দিলাম, পনেরো পার্সেন্ট ভোট, পনেরো পার্সেন্ট লোকের মতামত বাদ দিয়ে আপনি জাতীয় পার্টিও তো করতে পারবেন না তাকে। জাতীয় পার্টিও যখন সেই নব্বই গণ অভ্যুত্থানের পতন হলো, তারপরে পঁয়ত্রিশটা আসন পেল। এখন আওয়ামি লীগ আজকের যে সিচুয়েশন, এই সিচুয়েশনে পঁচাত্তর সালেও করেছে, পঁচাত্তর সালে কম বেশি এখনকার সিচুয়েশন তারা নিজেরা ফেস করেছে। আচ্ছা, আমি যদি বলি বিএনপি কি কম ফেস করেছে? কম ফেস করে বিএনপি কে কি শেষ করতে পেরেছে, ধূলিসাৎ করতে পেরেছে? এখন ঢাকা শহরে মিছিল হবে, মিছিল হলে মিছিলে আজকে দেখলাম আড়াইশো জনকে প্রায় অ্যারেস্ট করলো। এই অ্যারেস্টের তালিকা কত দূর হবে? এরা তো নেমে গেছে এখন সেই সেই ইয়ে নিয়ে মাথায় যা যা দেখা যাচ্ছে। আরেকটা ছোট প্রশ্ন দিয়ে শেষ করি। আমি এর আগের দিন একটা আলোচনা আপনাদেরকে বলেছি, যা হচ্ছে হঠাৎ করে আওয়ামি লীগ বিশাল স্ট্রেংথ নিয়ে সারা দেশে সংগঠিত হয়ে গেছে। সংগঠিত হয়ে তারা ঢাকা শহরে ওই পাঁচশো, সাতশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার লোক নিয়ে বের হয়ে গেছে। আমি এই জিনিসটা সহজে মানতে চাই না, এটা আমি বিশ্বাস করি না। এবং আমি এটাও বিশ্বাস করি, হয়তো স্পেসিফিকলি এখন আপনাদের সামনে নাই, আমিও আনতে পারছি না, কিন্তু আনবো রিসেন্টলি, চলে আসবে এটা। দেশের ভেতরে কোনো শক্তি, এটা ওই দিল্লির দাদারা বলে, দিল্লির দাদারাও না, অন্য কেউ না, দেশের ভেতরে কোন একটা শক্তি, আমি তার নাম বললাম না, আমার সামনে তিনটা অপশন, কোন একটা শক্তি আওয়ামী লীগকে সেই সুযোগটা দিচ্ছে। তাহলে এর ভিতরে আরো গুঁড়ো রাজনীতি আছে, কঠিন রাজনীতি আছে। আর নাহলে ওই নারায়ণগঞ্জে আদমজি থেকে, কই কুড়িগ্রাম থেকে, এখান থেকে সেখান থেকে বাস ভরে এসে তারা সংগঠিত করে ফেলতেছে, করে তারপরে দুইশো, চারশো, পাঁচশো, হাজার মানুষের মিছিল বের করে দিচ্ছে। কি is it possible? খুব সহজে সম্ভব। তাই তো গোয়েন্দা নজরদারি কত রকম আছে, এসব খবর তো অনেক আগে লিক হয়ে যায়। আওয়ামি লীগ যদি বসুন্ধরা একটা কনভেনশন হলে ট্রেনিং করতে গিয়েও তারা ওখানে খবর বের করে ফেলতে পারে, তাহলে এই যে রেগুলারলি ঢাকা শহরে মিছিল হচ্ছিল বেরোতে পারে না, বের হয় না, কারণ কোনো না কোনো একটা ছায়ার সাথে হোক, কোনো না কোনো একটা শক্তির সাথে হোক আওয়ামী লীগের ছোট বড় একটা ব্যালেন্স হয়েছে। এবং সেই জন্যই ঢাকা শহরের এই ফার্মগেট, তেজগাঁ, পান্থপথ এই এলাকা জুড়ে আজকে এরকম একটা হুলস্থুল কাণ্ড ঘটেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।